দেহ মন বহলে নবী নবী, আমার জান বহলে নবী নবী, আমার প্রাণ বহলে নবী নবী। তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি, তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি। আমাদের মন বহলে নবী নবী, আমার জান বহলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নূর নবী, আপনি যে আল্লাহর নূর নবী। আমাদের মন বহলে নবী নবী, আমার প্রাণ বহলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সাইয়্যিদুল আম্বিয়া, ওগো নবী আপনি যে সাইয়্যিদুল আম্বিয়া। স্বয়ং করে পাঠাইলেন কিবরিয়া গো, স্বয়ং করে পাঠাইলেন কিবরিয়া। আর শিখাইতে মোদের এ ধরায় আল্লাহর কোরআনের বাণী। আমাদের মন বহলে নবী নবী, আমার জান বহলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রহমাতাল লিল আলামিন গো নবী, আপনি যে রহমাতাল লিল আলামিন। আর আপনি নবী উম্মতের জামিন গো নবী, আপনি উম্মতের জামিন। আর শিখাইতে এলেন ধরায় আল্লাহর কোরআনের বাণী রে। আমাদের মন বহলে নবী নবী, আমার জান বহলে নবী নবী, আমার প্রাণ বহলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নূর নবী। আমাদের মন বহলে নবী নবী, আমার জান বহলে নবী নবী। আল্লাহুম্মা সাল্লি আলা
সৈয়দেনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর জীবনে শুনেছেন বাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জনম দুঃখিনী মাকে হারায়া হাউমাউ করে কেঁদে উঠেছিলেন, আওয়াজ করেছিলেন। নবীর কান্না শুনে নবীর দাদা আব্দুল মুত্তালিব ছুটে ছুটে চলে গেলেন, বলছেন পোতা গো, ও নাতি মোহাম্মদ, আজকে কেন কান্না করতেছো বলো? দয়ার নবী মাহারা দাদার সামনে বলছেন, বলে দাদা গো, আব্বাকে হারিয়েছি, চোখে দেখতে পাই নাই, আবার চোখে দেখে মাকে হারিয়ে ফেললাম। মায়ের আদর কয়েকদিন কয়েক বছর পেয়েছি, মা জনম দুঃখিনী আমাকে ছেড়ে চলে গেল। চট করে নবীকে কাঁধে করে নিলেন, আপনার যেন কাঁধে তুলে নিয়ে আব্দুল মুত্তালিব বললেন, পোতারে, জিন্দেগিতে যতদিন আমি দুনিয়ায় বেঁচে থাকবো এই কাঁধটাই আমি জানো তোমার জন্য রেখে দিলাম, আর কোনোদিন কাউকে দেব না। এই বুকখানাতে আমার যেন ঘুমিয়ে থাকবে না। এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনো, আর কোনোদিনের তরে আমি যেন তোমাকে ছাড়বো না, আমার সঙ্গে খাবে, উঠবে, বসবে। এইভাবে নবী পাক আলাইহিস সালামকে আপনার যেন বলে কাঁধে করে নিয়ে আস্তে আস্তে করে বাড়ি চলে যায় বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই করে একটা বছর কাটালেন, দুটো বছর কাটালেন। আল্লাহ নবীর আট বছর বয়স হলো। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, ওই নবী মুস্তাফা আমার যেন নবী মুস্তাফা দাদার কাছে তাকে খাওয়া দাওয়া ঘুমানো সবটাই যেন দেখভাল করে আব্দুল মুত্তালিব। হঠাৎ করে একদিন আব্দুল মুত্তালিব কুরাইশ বংশের মানুষদেরকে ডাক দিলেন আর বললেন, শোনো গো, তোমরা আমার নিকটে এসে হাজির হয়ে যাও। আর যাবনি কুরাইশ বংশের মানুষকে বাবা ডাকা, ওই গোত্রের মানুষদেরকে বাবা হাজির হতে বলা। এত বাবা মায়া, এত মহাব্বত ছিল ওই গোত্রটা কুরাইশ বংশের মানুষের না, আমার নবী দাদাকে বাদশা বলে মানতো, আমার নবী দাদাকে নেতা বলে মানতো। আর ডাকার পরে আর দেরি করতে পারলো না, প্রত্যেকটা বাড়ি থেকে, প্রত্যেকটা ঘর থেকে একটা একটা করে যা মানুষ ছিল সবগুলো বাবা বেরিয়ে আসলো। তারা মনে মনে চিন্তা করলো, আসার পরে একত্রিত ভাবে আলোচনা শুরু করলো, আমাদের নেতা, আমাদের বাদশাহ আমাদের ডেকেছে, মনে হয় আমাদেরকে কোনো বার্তা দেবে, আমাদেরকে কোনো প্রতিবেদন দেবে, আমাদেরকে কোনো শিক্ষা দেবে, আমাদেরকে কোনো খোঁজ দেবে। এই বলে আপনার যেন সুন্দর সিংহাসন তৈরি করে সুন্দর জায়গা তৈরি করলো। করার পরে আপনার খবর দেবে আব্দুল মুত্তালিব আসবেন, ওই সিংহাসনে বসে বসে কুরাইশ বংশের মানুষকে কোন যেন শিক্ষামূলক কথা বলবে বলে।
আপনারা বাড়ি ঘর ত্যাগ করে দিয়া আপনারা এসে হাজির হয়েছেন, তার কারণ হলো এখানে বক্তা সাহেবেরা, মুফতি সাহেবেরা কয়েকটা যা কথা বলবেন তার মধ্যে শিক্ষামূলক কথা থাকবে, এগুলোকে নিয়ে আমাদের বাড়ি আসতে হবে, আকীদা ভালো হবে, ইমান আমল তাজা হবে। এ মুসলমানেরা, কুরাইশ বংশের মানুষেরা ওই রকম করে কিছু আপনার যেন শিখবো বলে হাজির হলো। এইরকম সিংহাসন তৈরি করা হয়ে গিয়েছে। আসার পরে এবার আপনার যেন সব কমপ্লিট হয়ে গেল। আব্দুল মুত্তালিব আসবে, তার আগে বাবা আমার নাবি মুস্তাফা আট বছরের ছেলে ওই সিংহাসনে এসে হাজির হয়েছে। জনগণ বলল, এ বাবু বলো, সিংহাসন থেকে নেমে যাও। বলে ওখান থেকে নেমে যাও। বলে সিংহাসনে যদি কোনো একটা ছেলে এসে বসে যায় আপনারা কি বলবেন? বলে বাবা তোমার জন্য নয়, এটা বক্তার জন্য। না কি বলে? এটা আমাদের মুফতি সাহেবদের জন্য, ওখানে বসা হবে না। আমার নাবিকে ওই রকম মানুষ বলল, বাবা তুমি নেমে যাও, ওই সিংহাসনটা তোমার জন্য নয়। নাবি কথা বলে না, নাবি আমার যেন মুচকি মুচকি হেসে যায়। আল্লাহ নবী মুস্তাফা কোনো কথা বাবা বলছেন না, নবী আমার মুচকি হাসতেন, এটা নবীর সুন্নাত। দীর্ঘ সময় কেটে গেল, মানুষ আপনার যেন এক এক রকম করে এক একজন আপনার বলতে আরম্ভ করলো। কেউ বলছে বালকটাকে হাত ধরে নামায়া দেই, কে বলছে বালকটাকে ওখান থেকে সরিয়ে দেয়। আবার একজন বলে উঠলো, বলে না এটা তো আমাদের বাদশাহ আব্দুল মুত্তালিবের সঙ্গে ঘোরাঘুরি করে, ওনারই পোতা, ইনাকে আমরা নামিয়ে দেব না, আমাদের হুজুর আসবেন, হুজুর আসার পরে ওই বাচ্চাটাকে নামিয়ে দেবে, বাচ্চাটাকে না হলে একটা থাপড় দেবে, তারপরে নামায়া দেবে, আমরা আর কিছু বলবো না, ওটা হুজুরের ওপরে ছেড়ে দিলাম। আল্লাহ আল্লাহ, নবী আমার যেন কান পেতে শুনলেন, কোনো কথা কাউকে কিছু বলে না, হেসে হেসে মুচকি মুচকি হাসে আর যেন বসে থাকে। সবাই দেখলো আমার আব্দুল মুত্তালিব ওই হুজরাখানা থেকে বাবা বের হয়ে গুটি গুটি পায়ে আসতে আরম্ভ করে। এক দুই পা করে হেঁটে হেঁটে আপনার যেন সিংহাসনের দিকে আসছেন। যেমনই বাবা সিংহাসনের কাছে আসবে, নিকটে আসা আমার নবী মুস্তাফার চোখে চোখ পড়ে গেল। নবী তাকায়া দেখলেন দাদার চোখের দিকে, আর দাদা আমার নবীর দিকে তাকায়া দেখতে আরম্ভ করলো। জনগণ মনে করলো আব্দুল মুত্তালিব এসে নবীকে ওখান থেকে নামায়া দেবে, কিন্তু ঘটনাটা উল্টো হয়ে গেল। বেরাদার আব্দুল মুত্তালিব এসে আপনাদের মতো করে, আপনারা যেমন বসে আছেন, কুরাইশ বংশের মানুষেরা যেমন বসেছিল ওই রকম করে নিচে এসে বসে গিয়েছে।
আর যেমনই বসে যাওয়া, সঙ্গে সঙ্গে বলল, হুজুর এটা কি হয়ে গেল? ওই সিংহাসনটা আপনার জন্য তৈরি হয়েছে, আর আপনি কেন এখানে বসলেন বলুন? ওটা আপনার জন্য, আপনি ওখানে গিয়ে বসুন। তাদের ধারণা ছিল বাচ্চাটাকে নামায়া দিবে। আল্লাহ আল্লাহ, নবীকে আপনাদেরকে প্রথমে চিনিয়েছি। আব্দুল মুত্তালিব খাড়া হয়ে গিয়ে বললেন, এ কুরাইশ বংশের মানুষেরা গো, তোমরা আমাকে না ভালোবাসো? বলে হ্যাঁ। আমার কাছে আমার ডাকে এসেছো? বলে হ্যাঁ। বলে শোনো, ওই সিংহাসন কেন তৈরি করেছো বলো? সবাই বলল, বলে হুজুর আপনি না আমাদের নেতা, আপনার আপনি না আমাদের সর্দার, এই কারণেই আপনার জন্য তৈরি হয়েছে। আমার আব্দুল মুত্তালিব বললেন, শোনো, তাহলে তোমাদের কার বক্তব্য দেওয়ার আর দরকার নেই, আমারও বক্তব্য দেওয়ার দরকার পড়বে না। আমি যদি নেতা হই তোমাদের, আমি যদি বাদশাহ হই, আমার জন্য যদি সিংহাসন তৈরি হয়, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বালকটা যেই সিংহাসনের উপরে বসে রয়েছে, ওই বালকটাকে তোমরা কি জানো বলো? বলে হুজুর আপনার পোতা বলে জানি, আপনার নাতি বলে জানি। আর আব্দুল মুত্তালিব বললেন, বলে শোনো, শুধু এটা বলে জানলে হবে না, হবে না। বলে কেন? বলে এই কারণে। বলে কি হয়েছে? সুবহানাল্লাহ। যাই হোক বাবা, বিরাদান ইসলামে দেখেন ওমর সেই মসজিদের উন্নতির জন্য পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। মুসলমান আলোচনা হবে, মসজিদের জন্য দান করবেন। মসজিদ বাবা যেমন তেমন ঘর নয়, খোদার ঘর, দুনিয়ার কারো মানুষের সাধারণ ঘর নয়। বিরাদান ইসলাম যাই হোক না কেন, যারা দান করার একটু এসে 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 দান করে যাবেন, ইনশাল্লাহ দোয়া হবে। বাবা আমার নবী পাক আলাইহিস সালামের জন্য বলছেন, শোনো, আমি যদি একটা গোত্রের নেতা হই, একটা গোত্রের যদি আমি বাদশা হই, আমার জন্য যদি সিংহাসন তৈরি হয়, তাহলে তোমরা জানো ওই মোহাম্মদ পাকিস্তান, বাংলাদেশ, ভারত নয়, ইরাক, তুর্কিস্তানের নয়, আজকে মক্কা মদিনা শরীফের শুধু নয়, মোহাম্মদুর রাসূলুল্লাহ কুল কায়নাতের বাদশা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আজ সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, যেই নবী হলো জান্নাতের দলিল বাবা, যেই নবী হলো আপনার যেন কুল কায়নাতের বাদশা, যেই নবীকে নামাজের মধ্যে আপনার লাগে, যেই নবীকে রোজার মধ্যে লাগে, যেই নবীকে হজে গেলে আপনার যেন লাগে, নবী ছাড়া হজ কবুল হয় না, ওই নবীর উম্মত হতে পেরেছি। আব্দুল মুত্তালিব বললেন, শোনো, আজ তোমরা জেনে যাও, সারা পৃথিবীর কোনা কোনা যদি খুঁজে খুঁজে একবার দেখা হয়, আমার নবী মুহাম্মাদের মতো পৃথিবীতে আর মানব খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে? নবীর মতো হবে না, নবীর মতো আর কাউকে পাওয়া যাবে না। তাই নাকি? বলে হ্যাঁ। মানুষেরা বলল, বলে হুজুর গো, ওই গোত্রের মানুষেরা, কুরাইশ বংশের মানুষেরা বলল, ও আব্দুল মুত্তালিব হুজুর আপনি তাহলে বলুন, এতদিন কেন আমাদের জানালেন না বলুন? বলে একটা কথা কি জানো? বলে কি? বলে তোমরা তো ঘটনা শুনেছো, জীবনী শুনেছো। বলে কি? এ শোনো, মোহাম্মদের বাপের নামটা তোমরা বলো তো দেখি। বলছে আব্দুল্লাহ। আপনারই তো বেটা। বলে হ্যাঁ। বলে আব্দুল্লাহ কি ইহুদিরা মারবো বলে ঘেরাও কেন করেছিল বলো? তার একটাই হলো কারণ, অন্য কোনো কারণ নয়। কারণ হলো ওই আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে মোহাম্মদ পৃথিবীতে আসবে, আর মোহাম্মদ যদি পৃথিবীর বুকে আবির্ভাব হয়ে যায় তাহলে পরে ধর্মটা ইহুদিদের বাতিল হয়ে যাবে। এই কারণে এই নবীর জন্য, মোহাম্মদের জন্য আজ তিনার পিতা আমার বেটা আব্দুল্লাহকে মারার জন্য হাজির হয়েছিল। আমি এর আগে তোমাদের জানাই না একটাই কারণে, যদি আমি বাল্যকালে মোহাম্মদকে সবার সামনে পরিচিতি করে দিতাম তাহলে পরে ইহুদিরা আমার মোহাম্মদকে আক্রমণ করত, এই কারণে বলি নাই। তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তাহলে সবাই জেনে নিলেন। বলে এটা হলো আখেরি জামানার পয়গম্বর, দু জাহানের বাদশাহ আমার নবীকে এইভাবে আপনার যেন পরিচয় করিয়ে দেওয়া হলো। এবার বললেন সবাই তাহলে তোমরা চিনলে? বলে হ্যাঁ। একে দেখলে শ্রদ্ধা করবে, একে দেখলে তাজিম করবে, তোমরা একে একে বাড়ি চলে যাও। উঠে আপনার যেন বাড়ি যেতে আরম্ভ করলো। যেমনই বাবা বাড়ি হাজির দিতে শুরু করে দিয়েছে, আমার আব্দুল মুত্তালিবের নবী মুস্তাফার চাচা ঘরেরা বসেছিল, সবাই এবার বলতে আরম্ভ করলো, উঠে তাহলে আব্বা আমরাও বাড়ি চলে যাই। আল্লাহর নবী দাদা বলে না, তোমরা থেকে যাও, তোমাদের বাড়ি যাওয়া হবে না। বলে কেন? বলে এই কারণে তোমাদের বাড়ি যাওয়া হবে না, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমার কিছু কথা রয়েছে। আমার নবীকে বলে মোহাম্মদ, ও আমার পোতা গো, তুমি ঘরে চলে যাও। আল্লাহর নবী আব্দুল মুত্তালিবের হুজরাখানাতে বাবা চলে গেলেন। আমার নবী পাক আলাইহিস সালাম কান লাগায়া দাদার কথা আপনার যেন শুনবে, কেননা দাদা কেন আমারে পাঠায়া দিল বলে। সব কুরাইশ বংশের মানুষেরা বাড়ি চলে গেল, আর নবীর চাচা গণেরা আব্দুল মুত্তালিবের সামনে বসে রইল। এবার বসে আছে, এবার বলল, আব্দুল মুত্তালিব ডেকে বলছে, বলে বেটারা, বলে কি হলো? এক এক করে করে তোমাদের ভাতিজা আমার পোতা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুই বছর আমার কোলে থাকলো, আমার দাড়িগুলো পেকে গিয়েছে, চুলগুলো সাদা হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ, যার দাড়িগুলো সাদা হয়েছে, মাথা চুলগুলো সাদা হয়ে গিয়েছে, শুকরিয়া আদায় করুন, দুঃখের কোনো কারণ নাই। কেননা যদি সাদা দাড়িওয়ালা আল্লাহর কাছে হাত তুলে দেয়, আমার আল্লাহ তার হাতটা ফিরিয়ে দিতে লজ্জা করে। একটু জোরে বলবেন না? আল্লাহ এত ভালোবাসে।
আব্দুল মুত্তালিব বলেন, আমার দাড়িগুলো সাদা হয়েছে, চুলগুলো ফেঁকে গিয়েছে, আমি আর মনে হয় পৃথিবীর বুকে বেশি দিন বাঁচতে পারবো না, আমি দুনিয়ার বুক থেকে চলে যাব। তবে শোনো, মোহাম্মদের কাউকে সাহারা বানাতে চাই, তোমাদের ভাতিজা আজকে মা হারা ছেলে, বাপ হারা ছেলে, এই ছেলেটাকে তোমাদের দেখভাল করতে হবে, যদি তোমরা দেখভাল না করো হবে না। এই কথাটা আপনার যেন নবী আমার কান লাগায়া হুসরা খানা থেকে শুনতে পেয়েছে। নবীর কান, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আমার আল্লাহ নবীকে এত পাওয়ারফুল বানিয়ে দিয়েছে, নবীকে আমার এত পাওয়ারফুল বানিয়েছে। নবীর প্রতি মহব্বতে কেউ যদি দরুদ ও সালাম খানা পাঠ করে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফারিস্তা পৌঁছিয়ে দেয়, আমার নবী মুস্তাফা শুনতে পান। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমান আমার ভাইরাও, ওই দয়ার নবী কান লাগায়া দাদার আপনার যেন কথাটা শুনলেন, শোনার পরে আপনার যেন অবাক হয়ে যান। নবী আমার চিন্তা করেন, আল্লাহ ওগো আল্লাহ, আব্বা হারিয়েছি, আব্বা চেহারাটা দর্শন করতে পারিনি, মাকে বাল্যকালে হারিয়ে দিলাম, আবার আটটা বছর বয়স হলো, দাদা আমাকে ছেড়ে চলে যাবে নাকি? ছুটে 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 দাদার কোলে নবী আমার এসে হাজির হয়ে গেলেন, ঘর থেকে পালিয়ে আসলেন। নবী আমার শিখ দাদার কোলে বসে গেলেন। দাদাকে বলছেন, দাদা গো, কি অপরাধ হয়ে গেল, কি ঘটনা ঘটে গেল, আজকে আপনার কোল কেন ছাড়তে হবে বলো? ওগো দাদা, আর যে ভালো লাগে না। আপনার যেন গালে চুমা দিয়ে বলে, আমি কেন আপনার কোল খারাপ হব? আব্দুল মুত্তালিব বলে, পোতা গো, শরীরটা বড় খারাপ হয়েছে, আর মনে হয় বাঁচবো না, এই কারণে আমি তোমাদেরকে তোমাকে বলে যাই, তোমার চাচারা আছে, তারা তোমার দেখভাল করার দায়িত্বটা নেবে। নবী বলছেন ঠিক আছে, তাই যদি হয় তাহলে পরে দাদাকে তো ভোলা যাচ্ছে না, জড়িয়ে ধরে কাঁদছে, দাদা এভাবে যদি আমি হারাতে চাই তাহলে পরে তো আমি থাকতে পারবো না। বললেন চিন্তা করিও না, পৃথিবীতে যদি কেউ মনে করে আমার কেউ নয়, আমার আল্লাহ তার রয়েছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও দাদা, তাহলে পরে কি ঘটনা? আল্লাহ নবী দাদা বলতে আরম্ভ করলেন, বলে শোনো, এখানে তোমার চাচারা বসে আছেন, বলে কে দায়িত্ব নেবে? আবু তালিব বলতেছেন, বলে আব্বা আমারে দেওয়া হোক, আমির আপনি কি বলে আমির হামজা বলে আমার দায়িত্বে দেওয়া হোক, জুবাইর বলে আমার দায়িত্বে দেওয়া হোক, হারিস বলছে আমার দায়িত্বে দেওয়া হোক। এই করে করে দায়িত্বটা চাইতে আরম্ভ করলো। আমার আব্দুল মুত্তালিব বলে, না, সবাই যদি তোমরা এইভাবে চাও তাহলে পরে আমার মোহাম্মদ কার কাছে থাকবে বলো, আর কে বা দেখবে বলো, কোথায় খাবে বলো? সবাই যদি দায়িত্ব নাও তাহলে পরে আমার মোহাম্মদ ঠিক মতো খেতে পাবে না।
সবার দায়িত্বে থাকলে নাবি ঠিক মতো খেতে পাবে না। ভাইয়েরা আমার মুসলমানেরা, এর জন্য বলছেন তাহলে কে নেবে, কে নেবে, কার কাছে যাবে? আমির হামজা বললেন আমার দেওয়া হোক। বলে কেন? বলে জঙ্গলে শিকার করতে যাবে, আর শিকার করার পরে ওই শিকারের পিছনে তুমি যখন ছুটবে, হরিণের পিছনে ছুটবে, ওই সময়তে মোহাম্মদ তোমার পিছনে থাকলে ইহুদিরা হয়তো নিয়ে চলে যাবে, আক্রমণ করবে। নবীকে তারা ভালোবাসে না, আমার পোতাকে ভালোবাসে না, তাই নাকি? বলে হ্যাঁ। এই কারণে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া গেল না। কে নেবে, কার কাছে যাবে? আমার আব্দুল মুত্তালিব বললেন, ফোতা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যেন তোমার চাচারা বসে আছে, যার কোলটা তুমি পছন্দ করো, যার কাছে যাব মনে করছো তুমি চলে যেতে পারো, যার কোলে তুমি চলে যাবে সে তোমারে দেখভাল করবে। সবাই নেওয়ার জন্য বসেছিল, আমার নবীকে যেন নেবে। নবী আমার দাদার কোলে এমন করে হাউমাউ করে কেঁদেছিলেন, চোখের পানি দিয়ে দাদার বুকটা ভিজিয়ে দিয়ে বলেছিলেন, দাদা গো, মা চলে যাওয়ার পরে দুটো বছর কোনোদিন মায়ের ব্যথা পেতে পাইনি, আমি আব্বার ব্যথা পাইনি, সব দুঃখ ব্যথাটা নিবারণ করে দিয়েছিলেন। আজ নতুন করে আবার যেন উজাড় হয়ে গেল। কানতে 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 নবী আমার দাদার কোল থেকে নেবে ওনার চাচা আবু তালিবের কাছে চলে যায়। যাব রে আবু তালিবের কোলে চলে যাওয়া। আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিলেন, এ আমার বেটা আব্দুল মুত্তালিব শোনো। বলে কি হলো? বলে তোমার কোলে মোহাম্মদ রইল, আমার একটা অবশ্যই তুমি মেনে নিও, আমার কথা একটা তুমি মেনে নিও। বলে কি? বলে যতদিন তোমার কাছে থাকবে তুমি তারে দেখভাল করবা, প্রয়োজনে শরীরের ক্ষতি যদি হয়, রক্ত যদি চলে যায় যাবে, তবে আমার পোতা তোমার ভাতিজা মোহাম্মদের যেন কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি না হয়। কেননা এই মোহাম্মদ হলো দু জাহানের বাদশাহ, মক্কা নগরে আজকে যেন অসহায়দের সাহারা।